সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বেশ কয়েকটা রিচার্জেবল ফ্যান নিয়ে চলে আসছি। জুসি লাইফ আছে, শাওমির আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের হবে। যাদের টাকা পয়সা নিয়ে সমস্যা নাই, ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন, তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে FA13P, খুব পপুলার একটি মডেল। এটা কালার হবে প্রত্যেকটা অ্যাভেলেবেল, মাত্র 3600 টাকার মধ্যে নিতে পারবেন। ব্র্যান্ডের প্রোডাক্ট, এক চার্জে 28 ঘন্টা ব্যাকআপ যাবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তারপর যেটা আছে, এটাও পোর্টেবল একটা ফ্যান, রিচার্জেবল সিস্টেম, চার্জ ব্যাকআপও দুর্দান্ত যাবে। অ্যান্ড মডেল নাম্বারটা বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই ইনটেক প্রোডাক্ট, আপনারা যারা নিতে চাচ্ছেন এরকম ইনটেক আকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। মডেল নাম্বার হচ্ছে FS03। এটা চার্জ ব্যাকআপও যাবে দুর্দান্ত। এগুলোর রিভিউ দেখতে হলে অবশ্যই ইউটিউব সার্চ দেবেন, গুগলে সার্চ দেবেন, তাহলে রিভিউগুলো পেয়ে যাবেন। এটা প্রাইসটা 2700 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো চার্জ ব্যাকআপ একদম 15 থেকে 18 ঘন্টা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। তারপর আরও একটি মডেল দেখাবো আপনাদের। এটাও কিন্তু desktop fan, outdoor ceiling fan হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, স্ট্যান্ড ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, মুভ করতে পারবেন, যে কোনো প্লেসে নিতে পারবেন। চমৎকার এই ফ্যানটি ঠিক এরকম হবে। দেখেন আউটলুকটা ঝুলায়ও রাখা যাবে অ্যান্ড স্ট্যান্ড করা যাবে, দুইভাবেই ইউজ করতে পারবেন। মডেল নাম্বারটা হচ্ছে M321, M321। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রাইসটা হচ্ছে 2000 টাকায় সিলিং ফ্যান পাচ্ছেন আপনারা, দুর্দান্ত। অ্যান্ড শাওমি ব্র্যান্ডের দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে। এটা হচ্ছে F5 model, Xiaomi স্লপ F5 model, এই যে স্লপ ব্র্যান্ডিং করা আছে, F5 model আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2200 টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড F5 Pro Max আছে আমাদের কাছে, আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন। এটার প্রাইসটা পড়তেছে 3000 টাকায়। 3000 টাকার মধ্যে F5 Pro Max, colour হবে গ্রিন কালার, যেটা এই যে সবার পছন্দের কালার অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইস পড়তেছে F5 Pro Max মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড F5টা নিতে পারবেন 2200 টাকার মধ্যে, আর এটা নিতে পারবেন 2700 টাকার মধ্যে। FA13P, এটার প্রাইসটাও পড়তেছে মাত্র 3600 টাকা। অ্যান্ড তারপর এই যে সিলিং ফ্যান যেটা দেখাচ্ছি, এটার প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়, সারা বাংলাদেশের যে কোনো প্লেসে আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সকলকে।